এই পৃথিবীতে সবচাইতে বেশি জ্ঞানের উপরে কাজ করেছিল, আমল করেছিল নবীরা। কারা বলেন বলেন? এই জন্য নবীদের সম্মান মর্যাদা আছে দুনিয়ায় আছে, কিয়ামত পর্যন্ত আল্লাহ ঠিক রাখবে। কিন্তু যারা ঈমান আনার পরে যারা এলেম অর্জন করে আমল করে না, কাজ করে না জ্ঞান অনুযায়ী, তাদের মর্যাদা বাড়া দূরের কথা, দিন যত যাবে আল্লাহ তাদের তত ঘৃণিত করে দেবে। এই জন্য যাদের নাম বললাম এই মানুষগুলোর জ্ঞান আছে, কিন্তু জ্ঞান অনুযায়ী আমল নেই। কারণ জ্ঞান অনুযায়ী আমল করলে তাদের অবস্থা নবীদের মতো, সাহাবীদের মতো হবে। আল্লাহ পাক বলেন, ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। সূরা ইয়াসিনের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আমার বান্দাদের জন্য আমার আফসোস, আক্ষেপ, এমন কোন নবী রাসূল দুনিয়ায় পাঠালাম না যার সাথে সমসাময়িক মানুষেরা ঠাট্টা, বিদ্রুপ, জুলুম, নির্যাতন, অত্যাচার করে নাই। কে বলছেন বলেন তো? যেহেতু নবীরা তাদের প্রাপ্ত জ্ঞানের উপরে কাজ করত, আমল করত, এই জন্য জালেম যারা, কাফের মুশরিক যারা, তাদের উপরে জুলুম, অত্যাচার, ঠাট্টা, বিদ্রুপ করত। এটাই ঠিক কিনা বলেন? আজ বিশ্বে যারা জ্ঞানের উপরে আমল করবে, বুঝবেন ওই মানুষগুলোর মর্যাদা আল্লাহ বাড়াতে থাকবে। আমি নাম ধরে একজনের বলছি, আপনি দেখেন তো, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, একটা জেনারেল শিক্ষিত, একটা এমবিবিএস ডাক্তার, সার্জন, উনি অপারেশন করে। অথচ এই লোকটা তার জ্ঞান অনুযায়ী, তার এলেম অনুযায়ী কাজ করার কারণে আল্লাহ এত উপরে তুলে দিয়েছে। শুধু বাংলাদেশ না, বহির্বিশ্বেও আজ মানুষের অন্তরের ভেতরে আল্লাহ পাক তার জায়গা তৈরি করে দিয়েছে। শুধু মুসলমানেরা না, অন্যান্য ধর্মের মানুষদের কাছেও তিনি ছুটে যাচ্ছেন। যেখানে যাই দেখি বলে খায়রুন নাস মাইয়ানফাউন নাস। নবীজি জানিয়েছেন আল্লাহর কাছে উত্তম মানুষ ওইটা যার দ্বারা মানুষের উপকার হচ্ছে, হবে। ইয়ানফাউ এটা মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। এরপরে আবার খায়রুন নাস দিয়ে মাইয়ানফাউল মুসলিমুনা দেননি, মাইয়ানফাউন নাস দিয়েছেন। শুধু মুসলমানের উপকার যারা করে, তাদের কল্যাণ সাধন করে, তারা আল্লাহর কাছে উত্তম। আল্লাহর নবী এটা বলেননি, বিশ্ব নবী জানিয়েছেন ওই মানুষটা উত্তম যেটার দ্বারা মানুষের উপকার হয়, মানুষের কল্যাণ সাধন হয়। আজ এই দেশে বহু মানুষ আছে, আমরা দেখি তারা শুধু মুসলমানের অথবা কেউ শুধু হিন্দুদের, কেউ শুধু খ্রিস্টানদের উপকার করে বেড়ান। ডাক্তার শফিকুর রহমানের জীবনের দিকে তাকান, ওনার যে প্রতিষ্ঠান আছে সিলেটের বুকে, সেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবার কর্মজীবন আছে। সুবহানাল্লাহ বলতে পারেন না?
এখান থেকে আপনাকে শিক্ষা নেওয়া লাগবে। আমি যদি আল্লাহর কাছে দামি হতে চাই, উত্তম হতে চাই, আল্লাহর দরবারে যদি আমার একটা চেয়ার তৈরি করতে চাই, মর্যাদার চেয়ার, মানুষ কোন ধর্মের দেখা যাবে না, ও যদি মানুষ পদবাচ্যে বিবেচিত হয়, বিপদে পড়লে এগিয়ে যাওয়া লাগবে। কথা বলে না কেন? বিশ্বনবীর স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ওই সময় মুসলমান হননি, ঈমান আনেননি। কিন্তু নবীজি যখন এসেই বললেন জাম্মিলুনি, আমাকে ঢেকে দাও, আমি ভয় পেয়েছি। হযরতে খাদিজা ওই দিন বলেছিলেন, কাল্লা আল্লাহি মা ইখজিকাল্লাহু আবাদান ইন্নাকা লা তাসিলুর রিহমা ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তাকসিবুল মা'দুমা ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক। যারা মেয়ে লোক এসেছেন তাদেরকে আবার বলছে, শুধু বাদাম খাচ্ছেন বসে বসে, এইদিকে ভালো করে খেয়াল করে থাকেন। বিশ্ব নবীর স্ত্রী যে কথাগুলো নবীজিকে ওই দিন বলেছিলেন, আজ যদি কোনো স্ত্রী তার স্বামীর চরিত্র নিয়ে এই কথাগুলো বলতে পারে, সে যেন এখন বিশ্বাস করে নিতে পারে যে হ্যাঁ, সে নবীর উম্মত আছে। আর যদি দেখেন যে না, নবীর এই পাঁচটা বিষয়ের সাথে আমার চরিত্র মিলছে না, আপনি বিশ্বাস করতে পারেন আপনি নবীর উম্মত থেকে খারিজ হয়ে গেছেন। হযরতে খাদিজা ওই দিন বলেছিলেন, কাল্লা, কখনো না, আল্লাহি, আল্লাহর কসম, মা ইখজিকাল্লাহু আবাদান, আল্লাহ কখনো আপনাকে অপমান, অপদস্থ, ঘৃণিত, ভয় ভীতি দেখাতে পারেন না। ইন্নাকা লা তাসিলুর রেহমা, কারণ আপনি রেহেমের সম্পর্কগুলো ঠিক রাখেন। ও বাংলার মুসলমানেরা, এখানে হাজারো নামাজি, হাজারো রোজাদার মুসল্লি আমরা অনেকে বসে আছি, হজ করেছি দুই তিনবার, তাহাজ্জুদের নামাজও পড়ে, কিন্তু রক্তের সম্পর্ক অনেকেরই ঠিক নেই। ভাই ভাইয়ের সাথে সম্পর্ক ঠিক নেই, নিজের আপন বোনের বাড়িতে যায় না, নিজের ছেলে মেয়ে যে রক্তের সম্পর্ক যেটা মা বাবা, তার সাথেও সম্পর্ক ঠিক নেই। এটা ইন্নাকা লা তাসিলুর রিহমা, অবশ্যই আপনি সম্পর্কগুলো জুড়ে রাখেন, সম্পর্কগুলো অটুট রাখেন, ঠিক রাখেন। সুতরাং যারা মানুষের সাথে সম্পর্ক ঠিক রাখে, এদের কেউ ভয় দেখাতে পারে না। আজ আমাদের এই সম্পর্কগুলো কোথায় চলে গেছে?
বিশ্ব নবী বলেন, পৃথিবী তৈরি করার পর সব সৃষ্টি যখন শেষ হয়ে যায় তখন এই যে রেহেম যেটা সম্পর্ক, এটা আল্লাহর কুদরতি পা চেপে ধরেছিল। ডাক দিয়ে বলে, মাবুদ তুমি আমার ব্যাপারে কিছু বললে না, আমার ব্যাপারে তোমার সিদ্ধান্ত কি? সঙ্গে সঙ্গে আল্লাহ জবাব দিয়েছেন, রেহেম সম্পর্ক ভালো করে শুনে রাখো, দুনিয়াতে যে বান্দা বান্দি তোমার সাথে সম্পর্ক ঠিক রাখবে আমি তার সাথে আছি, তোমার সাথে যার সম্পর্ক ঠিক থাকবে না আমি তার সাথে নেই। কত বড় কঠিন বিষয় আল্লাহর সিদ্ধান্ত দেখেন, সম্পর্ক যাদের ঠিক নেই ওদের সাথে আল্লাহ নেই। এখানে বহু মানুষ আমি দেখতে পাচ্ছি, চেহারা দেখলে বুঝতে পারা যায় নিজের আপন জনের সাথে তিন দিন দশ দিন তিন বছরও কথা বলে না। ওয়াজ শুনতে এসেছি, কিসের ওয়াজ শুনে আপনি? কি হয়েছে? ওই যে মুরগিতে ধান খেয়েছে এই নিয়ে কথা বলে না, এই কথা বলছেন কেন? আখেরাতের সাথে সম্পর্কিত এমন কোন বিষয় নিয়ে যদি আপনি তার সাথে সম্পর্ক ত্যাগ করেন জায়েজ আছে, হাওয়া আল্লাহর বিধান মানে না এরকম বিষয় শেষ করে দেন। কিন্তু দুনিয়ার কোন তুচ্ছ বিষয় নিয়ে যদি আপনি তার সাথে সব মিটিয়ে ফেলেন, আল্লাহ আপনার সাথে সব মিটিয়ে ফেলবে। আল্লাহ যদি সম্পর্ক ঠিক না রাখে, আপনার নামাজ নেওয়ার জন্য আল্লাহ বসে আছে, বলেন। এজন্য যারা সম্পর্কগুলো নষ্ট করে ফেলেছেন তাদের হাজারো ভয় চেপে বসবে। সেদিন কোন জায়গা থেকে যেন যাচ্ছিলাম, পুলিশ আমার গাড়ি রাতের বেলা থামানোর পরে বলছে, হুজুর বুকে ফো দিয়ে দেন। কেন? ডিউটি পালন করছিলাম, হঠাৎ দেখলাম ওই তাল গাছের ভেতরে কি যেন নড়ে উঠল। তাল গাছের ভেতরে কি নড়ে, ওর ভয় পায়, ও তো ভয় পাবেই। ও বহু সম্পর্ক দুনিয়াতে মানুষের নষ্ট করে দিয়েছে। আমি নিচে নামলাম না। এই জন্য আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, দান সাদকা যাই করি, জিকির আজগার তসবিহ তাহলিল আছে। এই সম্পর্কের বেলা এটা আমার মনে হয় অনেকে দুনিয়ার কাজ মনে করে ভুলে থাকে। এ সমাজে হাজারো মানুষের সম্পর্ক ঠিক রাখতে পারে না, তার অন্যতম কারণ আমাদের বউগুলো। এই কথা বলেন না কেন? যেই সন্তান মায়ের কাছে ছাড়া খাবার খায় না, ওই সন্তান বিয়ের পরে শেষ পর্যন্ত মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে। এর পেছনে যিনি ভূমিকা পালন করে তিনি ওই যে ওই মহিলাগুলো।
ওরা মনে করে আমি নামাজ পড়ি, রোজা রাখি, কালো বোরকা পরি, আমি ভালো জান্নাতে যাব না, যাবে কে জান্নাত? আপনার কারণে আপনার স্বামী তার মা বাবাকে ছেড়েছে, তার আপন বোনকে ছেড়েছে, তার আপন ভাইকে ছেড়েছে। এরকম ছোট মনের বউ আছে কার? হাত তোলেন তো। মেয়েদের উপরে মানে আন্দাজে দোষারোপ করা হয়ে গেল। তো সব আল্লাহর ওলি বসে আছে, আলহামদুলিল্লাহ। যাক, এলাকার মেয়েরা ভালো, আমি ক্ষমা চাচ্ছি মা বোনেরা, আমি না জানতাম না এই জন্য বলে ফেলেছিলাম। এলাকাতে তো খুব ভালোই আছে। হ্যাঁ, এই যে বৃদ্ধাশ্রম দেখে আসলাম, আপনার পাশের জেলা কিশোরগঞ্জ, নীলফামারীর কিশোরগঞ্জে। কারা ওখানে, কারা ওকে ফেরেশতা এসে বসে আছে। আপনাদের মা বাবা, আপনাদের ওখানে মা বাবা অনেকেই লাইন দিয়ে দেখলাম বসে আছে এইদিকে এইদিকে, ওদের চেহারার দিকে তাকালে বোঝা যাচ্ছে ওরা বড় দোয়া করছে। আমরা যারা স্বামী আছি, আমি যতটুকু বাস্তবতায় দেখি, আমি নিজের থেকে বলছি, আমি সহ পৃথিবীর কোনো স্বামী চাই না যে বিয়ের পরে আমার মা বাবা আলাদা হয়ে যাক। কথা বলা লাগবে, কোন স্বামী এটা চায়? কিন্তু কালের আবর্তনে বাস্তবতার নিরিখে আমরা দেখতে পাচ্ছি অধিকাংশ পরিবারে তার মা বাবাকে আলাদা করে দেওয়া হচ্ছে এই স্ত্রীর কান পড়ার কারণে। আর ওই স্ত্রীকে মন্তর পড়ায় ওর মা আর ওর বড় বোন। এজন্য যার বড় বোন আছে ওরা বিয়ে করবেন না। না, আমি হাসির খোরাকি দেইনি। আজ হাজারো পরিবারে সমস্যা আছে না? আমার বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষক ছিল, ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ, ইন্তেকাল করেছেন। উনি একবার বলছিলেন যে কুষ্টিয়ার এক চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান, উনি গেছে খুলনায় নিজের ছেলের বাড়িতে। যাবার পরে কড়া নাড়ানোর পরে কলিং বেল টিপ দিয়েছে, এসেছে বেলে ছেলে। রাত তখন সাড়ে দশটা বাজে। ডাক দে বলে, আব্বা তুমি এত রাতে আসলে? কাজে এসেছিলাম, শেষ পর্যন্ত আর যেতে পারিনি, এই জন্য তোর বাড়িতে আজকে থাকবো, কালকে যাব। আসো ভেতরে। ভেতরে নেওয়ার পরে জিজ্ঞাসা করছে, আব্বা তুমি খেয়ে এসেছো? ছেলের বাড়ি কেউ খেয়ে যায়? বুঝতে পেরেছে আমার ছেলের অবস্থা কোন পর্যায়ে আছে। কথা বলে না, ঠিক আছে আমার খাওয়া লাগবে না, এতটুকু বলার পরে ছেলে স্ত্রীর কাছে গিয়ে বলছে, দেখো আমার বাবা এসেছে, রান্না করো। বলে না, আমি সেই সন্ধ্যা থেকে রাত সাড়ে দশটা পর্যন্ত আমি সিরিয়াল দেখছি, আমি ক্লান্ত। কি দেখছে?
সিরিয়ালগুলো একটার পরে একটা আমি দেখছি, আমি আর পারবো না। তোমার বাবা তুমি পারলে রান্না করে খাওয়াও বা হোটেল থেকে নিয়ে এসে খাওয়াও। এ কথা চেয়ারম্যান শুনে ফেলেছে। ছেলেকে ডাক দিয়ে বলছে, কিছু বলা লাগবে না বৌমাকে, আমার ক্ষুধা নেই, আমি খেয়ে এসেছি, তোরা ঘুমিয়ে পড়। এক দেড় ঘন্টা পরে রাত সাড়ে বারোটার দিকে হঠাৎ কলিং বেলকে যেন টিপ দিয়েছে। বাইরে যেয়ে দেখে ওর নিজের ছোট শালা। ডাক দিয়ে বলছে, দোলা ভাই আমি আজ বাড়ি যেতে পারিনি, চলে আসলাম। ঠিক আছে আসো, তোমারে দিয়ে খেলা শুরু হবে। ঘরের ভেতরে নিয়ে বলছে রান্না করো। বলছে, পারবো না, তোমার ভাই এসেছে। এবার উঠিছে, রান্না কমপ্লিট করে যখন খাবার খাবে, বাবাকে এবার ডাক দিচ্ছে, আব্বা তোমার বৌমা রান্না করেছে, খেয়ে নাও। বাবা তো বুঝেছে যে রান্না কার জন্যে। কথা বলেন না কেন? ঠিক আছে খাওয়া লাগবে না, তোরা ঘুমিয়ে পড়। সকালবেলা বাবা যে ব্যাগটা নিয়েছে ওইটা নিয়ে বের হয়ে চলে যাচ্ছে। ডাক দিয়ে বলে, আব্বা তোমার বৌমা রান্না করছে, খেয়ে যাবা না? চোখের পানি ফেলে হাউমাউ করে কাঁদে আর বলে, সন্তান আমি যেদিন তোর শালা হব ওই দিন খেয়ে যাব। এটা হাসির খোরাকি না। একটা বাবা কত দুঃখ পেলে এই কথা বলতে পারে বলেন তো? কারণ সে জানে যে রান্না আমার জন্য না, এটা তো ওর শালার জন্য ওর বউ রান্না করছে। এই জন্য বলছে রান্না আমি আজকে খাবো না, যেদিন তোর শালা হব ওই দিন খেয়ে যাব। আমার তো মনে হয় এখানে কুষ্টিয়ার ওই চেয়ারম্যানের মতো হাজারো মানুষ বসে আছে, তারা তার ছেলে আর বৌমার কাছে ওই রকমই। সম্মানিতা মা বোনেরা, আপনাদেরকে আমি সত্যিই ভালোবাসি। আপনি এই ছোট একটা বিষয়ের কারণে জাহান্নামী হয়ে যাবেন আমি চাই না। কি হবে আপনার নামাজ দিয়ে, কি হবে আপনার সিয়াম দিয়ে? হজ করে আসেন, দান সাদকা করেন, জিকির আজগার করেন, কষ্ট করেন, কি হবে? পারিবারিক জীবনে এই সম্পর্কটা যদি আপনি ঠিক রাখতে না পারেন, এই যে কোরআন আমার হাতে, আল্লাহর কসম আপনার সাথে আল্লাহর সম্পর্ক কাট করে দেবে। এই জন্য আশা করছি আপনার স্বামীকে এভাবে উল্টা পাল্টা বোঝাবেন না, তাকে মানসিক চাপে রাখবেন না, তাহলে আপনার নামাজ, রোজা, হজ, যাকাত সব মাঠে মারা যাবে। দুই নম্বরে স্ত্রী বলেছিল, হে আমার স্বামী আপনি ভয় পাবেন না, তাহমিলুল কাল্লা, আপনি মানুষের বোঝা বহন করেন, আপনি মানুষের দুঃখের বোঝা, কষ্টের বোঝা, ঋণের বোঝা, হাজারো বোঝাগুলো আপনি বহন করেন, আপনি কেন ভয় পান? আজ তাকান তামাম দুনিয়ার দিকে, যারা বোঝা বহন করা দূরের কথা, আরো জাতির উপরে বোঝা দিয়ে যায়। কথা বললেন না কেন? যে মহিলা পালিয়ে গেছে, আপনি তাকান কত বোঝা এই দেশে দিয়ে গেল।
এত টাকা ঋণ করে গেছে এই দেশে বিভিন্ন ব্যাংক থেকে বাইরে পাচারের মাধ্যমে। এই দেশে।